সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার 18 এপ্রিল 2025 আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর গত দুদিন ধরে কিন্তু বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, যার কারণে আমরা শুক্রবারের হাট তারপরেও দেখছি একটু আমদানিটা কম রয়েছে। তারপরে কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। যেগুলো খামার উপযোগী শাহিওয়াল সার সেগুলোই কিন্তু দেখাবো এবং দামের ধারণা দেব আপনাদের। এ ভাইয়া, কি অবস্থা বলেন তো?
কিনে কাটা নাই ভাই, আজ কোনো বেচা কিনা নাই, দাম কয় না ভাই,
বেচা কিনা নাই, দাম কয় না। কত চাইছিলেন জোড়াটাই? এ ভাই হইল? হয় নাই, দেখা দেখি চলছে। কত বলছিলেন? বলা যাবে না, কাস্টমার আছে জন্য দাম বলতে চাচ্ছে না। আচ্ছা, কত চাইছিলেন জোড়াটা ভাই?
এলা 274 চাওয়া দাম ভাই,
আর এখন পর্যন্ত কত বলে?
এক টাকাও কয় নাই ভাই।
কত বলে? কত বলে? 30। বেচাবেচির লাস্ট রেট 240। 120 করে 2,40,000 হলে দেওয়া যাবে দুটোই, 20 করে পিস। আর এই যে এই পাশে কি খবর ভাইয়া?
খবর নাই বড় ভাই, এমনি ভালো আছে কিন্তু বাজার ভালো না।
খবর নাই, বাজার ভালো না, এমনি ভালো আছে। কয়টা হলো কেনা বেচা?
না ভাই, এখন পর্যন্ত বেচা কিনা করতে 6টা নিয়ে আসছি, 6টাই ভাবে
হয় নাই, ছয়টাই আছে। তো এটা কত দাম চাইছিলেন?
65 ভাই।
165। কত কি বলে ভাইয়া? আর বেচাবেচি টার্গেট 150-র উপরে, 1.5 লাখের উপরে হলে এটা বিক্রি করতে যাচ্ছে। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত।
হয় না ভাইয়া। হ্যাঁ, শুধু দর্শক মন্ডলী,
হ্যাঁ বলেন বলেন, যে যেখানে আছেন সেখানে থাকেন।
যে যেখানে আছেন সে সেখানে থাকুন, সেখানে থাকুন। কারা কম গরু বেশি, কারা কম গরু বেশি।
গ্রাহক কম গরু বেশি। আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ
এখন যেগুলা কারা আছে, বাপের বিয়া তো দালাল ছাড়া হয় নাই, ও দালাল দিয়ে গরু কিনে, এইসব গরু কিনে ভালো না ভাই।
হ্যাঁ, ভালো না, নিজের জিনিস নিজে কিনবে, আমরা তো সেটাই বলি।
নিজে কিনবে নিজে বেচবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন গরু আলাম
আচ্ছা, আমাদের এখন বলেন এটা কত কি দাম চাচ্ছিলেন?
এটার দাম চাইছে আর 48,
1,48,000।
1 লাখ।
এখন পর্যন্ত কত বলে? কত বলে?
27, 28।
27, 28।
মানে এইটা ভাঙি দাদা,
তিনের নিচে হলে দেওয়া যাবে।
তিন বান্ডিল ভাঙি কয়, আর উপরে হলে কি ভাই
তিন বান্ডিল ভাঙে কয়? তিন বান্ডিলের উপরে, মানে 30-এর উপরে
জিনিস 100 না, খালি লম্বা দেখলে হবে না।
জিনিস 100। আচ্ছা, আর এটা ভাইয়া বাটা দাম 45, লাস্ট 1,45,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছি। ঠিক আছে,
উপায় নাই।
দাম চলছে ওখানে ওটা। এই যে পাকড়া শাহিওয়াল দেখছি একটা।
এটা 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 দাঁতে নাই তো এখনো। আচ্ছা,
ভাই কত চাইলেন ভাই?
145 ভাই।
145।
ভাই আসসালামু আলাইকুম।
145 চাওয়া। এই যে এইটা কত বলছেন? বলছেন
দেখি ভাই কি বলে শুনি।
তাহলে ওটা কত দেওয়া যাবে ভাইয়া লাস্ট?
দামটা করে আসি দেখি।
কত দেওয়া যাবে বলেন তো ওটা?
ওটা 38 হলে দেওয়া যাবে।
138। এইটা দাঁতের না আগর? আগর। আছে কয়টা টোটাল? 9টা। আচ্ছা, আমরা দেখি একটা করে। আচ্ছা, এই গরুটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা ধরেন 1,75,000
1,75,000 চাওয়া। বেচা কেনার দাম
বেচার দাম 67।
168, 1,67,000। আচ্ছা, তার পাশেরটা এটা কত হলে দেওয়া যাবে?
এটা চাওয়া দাম 1,65,000,
বেচার দাম এটা কত হলে দেওয়া যাবে ফিনিশিং?
58।
1,58,000। দাঁতের? দাঁতের দুই দাঁত। আচ্ছা, তার পাশেরটা?
দুই দাঁত।
হ্যাঁ, ওটা কত হলে দেওয়া যাবে?
এটা এটার দাম 1,28,000 ফিক্স দাম, ফিক্স দাম।
1,28,000 ফিক্সড। আচ্ছা, তার পাশেরটা
এটা 1,65,000 চাওয়া দাম।
1,65,000 চাওয়া, 55 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 55 হলে দিতে পারবো।
1,55,000। আর ওটা
38
38। এটা
চাইছি, 38।
এটাও 38।
হ্যাঁ, এটা দাম হলো আপনার ফিক্স দাম
হ্যাঁ,
1,57,000।
1,57,000। আচ্ছা, আর এটা?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে 55।
হ্যাঁ, 1,55,000। এগুলা দাঁতের?
দু দাঁত, চার দাঁত দেবে।
1,55,000।
গরু দাঁতে নেই, দুই দাঁত।
আর এটা এটা
এই জোড়া
হুম
এইটা,
হ্যাঁ,
এটার দাম ঠিক 1,72,000।
1,72,000। আর ওটা?
এটা 205,
এটা
205
205 চাওয়া,
চাওয়া মানে বেচার দাম 203।
বেচা দাম 203। আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বৃষ্টি বাদলের দিনে বাজারে কি অবস্থা বলেন তো?
যেমন গরু তেমন দাম।
যেমন গরু তেমন দাম, মানে কমতির দিকে না বাড়তির দিকে?
হ্যাঁ, আমি ভাই কমতি বাড়তি কিছু বুঝতেছি না। কাস্টমার কম, গরুর দাম আজকে কম।
কাস্টমার কম, কাস্টমার বেশি, গরুর দাম বেশি।
কাস্টমার বেশি, গরুর দাম বেশি, গরুর দাম বেশি, গরুর দাম কম।
কাস্টমার কম, গরুর দাম কম, মানে শান্তি মতো কেনা যায়,
এর সাধ্য মতন আজকে কিনতে পারতেছে, কিনতেছে
কিনতেছে। আচ্ছা, তা আপনাদের এই ধরনের গরু তো থাকে, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। 01711052416 ইনশাল্লাহ।
এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে না? ঠিক আছে, ওকে, ধন্যবাদ।